শুধু এক রাতের পানাহা চেয়েছিল গরিব মেয়ে, কোটিপতি ছেলে যা করল মানবতা কাঁদিয়ে দিল। বন্ধুরা, এই সত্যি গল্প বিহারের রাজধানী পাটনার, যেখানে শহর থেকে কিছুটা দূরে একটা ছোট্ট গ্রামে নায়রা থাকত। গ্রামের নাম অনেকেই জানে না, কিন্তু সেখানকার সরু গলি, মাটির ঘর আর মানুষের চিন্তাভাবনা সবকিছু নায়রার ভাগ্যের মতোই সংকীর্ণ আর সীমিত ছিল। নায়রার বয়স মোটে একুশ বছর, কিন্তু তার চোখে বয়সের চেয়ে অনেক বেশি বেদনা জমেছিল। শৈশবে বাবার ছায়া উঠে গিয়েছিল, মা ছিল তার পুরো দুনিয়া। কিন্তু কয়েক বছর আগে মাও অসুখে চলে গেলেন। মায়ের চলে যাওয়ার পর নায়রা যেন এই দুনিয়ায় একদম একা হয়ে গেল। ঘরে এখন তার কোনো আপনজন ছিল না। যে চাচার বাড়িতে সে থাকত, তার চোখ কখনো ভাতিজির মতো ছিল না। শুরুতে নায়রা বুঝতে পারেনি, কিন্তু যখন ইঙ্গিতগুলো সীমা ছাড়াতে শুরু করল, তখন তাকে নিজের ছাদই সবচেয়ে ভয়ঙ্কর লাগতে লাগল। গ্রামে কারো কাছে অভিযোগ করার মানে ছিল নিজেকেই বদনাম করা। পঞ্চায়েত, আত্মীয়, পড়শি সবাই মেয়েকেই দোষী ঠাওরায়। নায়রা পড়াশোনা করা ছিল, বুদ্ধিমতী ছিল।
আর সবচেয়ে বড় কথা, সে হার মানার মেয়ে ছিল না। সে ঠিক করে ফেলল, যা হয় হোক, সে এই নরকে আর একদিনও থাকবে না। এক রাতে যখন পুরো গ্রাম গভীর ঘুমেছিল, নাইরা চুপচাপ তার কাপড়ের ছোট্ট একটা ব্যাগ তুলে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। পিছনে ফিরে তাকাল না, কাউকে কিছু বলল না। দিল জোরে জোরে ধাড়াস ধাড়াস করছিল, কিন্তু ভয়ের চেয়ে বড় ছিল নিজেকে বাঁচানোর সাহস। সে শুধু এটুকু জানত যে তাকে পাটনা যেতে হবে, হয়তো সেখানে কোনো কাজ পাওয়া যাবে, কোনো নিরাপদ জায়গা পাওয়া যাবে। বাসস্ট্যান্ডে পৌঁছতে পৌঁছতে আকাশে মেঘ জমে এলো। কিছুক্ষণের মধ্যে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। রাত আরও গভীর হচ্ছিল আর বাসস্ট্যান্ডে মানুষও কমে আসছিল। নাইরা এক কোণে দাঁড়িয়েছিল, ভিজে গিয়ে কাঁপতে কাঁপতে। পাশে বসা কিছু লোক তাকে অদ্ভুত চোখে দেখছিল। কোনো সহানুভূতি নেই, শুধু সন্দেহ আর লোভ। সেই মুহূর্তে নাইরা বুঝল যে গ্রাম থেকে বেরিয়ে আসা যথেষ্ট নয়, শহরও ঠিক ততটাই নির্দয় হতে পারে।
শেষ বাস চলে গিয়েছে। এখন নায়রার কাছে না টাকা বাকি ছিল, না কোনো চেনা মানুষ। বৃষ্টি আরও জোরে হল। ঠান্ডায় তার হাত পা অবশ হয়ে আসছিল। ঠিক তখনই একটা ট্যাক্সি তার সামনে এসে থামল। ড্রাইভার জিজ্ঞেস করল কোথায় যাবে। নায়রার কাছে উত্তর ছিল না। সে শুধু এটুকু বলল, কোথাও যেখানে নিরাপদ হবে। ড্রাইভার তাকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখল, তারপর একটা ঠিকানা বলল। নায়রার কিছুই বোঝা হল না, কিন্তু পরিস্থিতি এমন ছিল যে সে না করতেও পারল না। ট্যাক্সি শহরের একটা পশ এলাকায় গিয়ে থামল। চারপাশে বড় বড় বাংলো, উঁচু গেট, ঝলমলে আলো। নায়রা এমন এলাকা প্রথমবার দেখল। ট্যাক্সিওয়ালা ইশারায় একটা বড় বাংলোর দিকে দেখিয়ে চলে গেল। নায়রা একা দাঁড়িয়ে রইল, বৃষ্টিতে ভিজতে ভিজতে, কাঁপতে কাঁপতে। সেই বাংলোর গেটে একটা নাম লেখা ছিল, বিকাশ মালহোত্রা। নায়রা জানত না যে এই নাম শহরের সবচেয়ে বড় ব্যবসায়িক পরিবারের মধ্যে গণ্য হয়।
বিকাশ মালহোত্রা এমন একটা নাম যাকে মানুষ সম্মানে নেয় আর কেউ কেউ জ্বলনে। ওই আলিশান বাংলোর ভেতরে বিকাশ একা বসেছিল। কোটি কোটি টাকার সম্পদ, শানদার বাড়ি, দামি গাড়ি, কিন্তু মনে অদ্ভুত এক শূন্যতা। বাবা মা একটা দুর্ঘটনায় দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন, আর তারপর থেকে বিকাশ মানুষের উপর ভরসা করাই ছেড়ে দিয়েছে। বৃষ্টির শব্দের মাঝে হঠাৎ দরজার ঘণ্টি বেজে উঠল। বিকাশ চমকে উঠল, এই সময় কে হতে পারে? সে স্ক্রিনে দেখল তখন গেটের বাইরে একটা মেয়ে দাঁড়িয়ে, ভিজে কাপড়, ভয় পাওয়া চোখ, কাঁপা শরীর। বিকাশের প্রথম চিন্তা ভয়েরই ছিল। আজকালকার পরিস্থিতি, মিথ্যে অভিযোগ, বদনাম সব তার মাথায় ঘুলে গেল। সে ইন্টারকমে জিজ্ঞেস করল, কে? নায়রার গলা কাঁপছিল, সাহেব, আমার শুধু এক রাতের পানাহা দরকার। শুধু এটুকু বলে তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। সে আর নিজেকে সামলাতে পারছিল না। বিকাশ কিছুক্ষণ চুপ করে রইল। তার মন বলছিল দরজা বন্ধই রাখো, কিন্তু তার চোখের সামনে মায়ের মুখ ভেসে উঠল, যিনি সবসময় বলতেন, যদি তুমি কারো সাহায্য করতে পারো আর না করো, তাহলে তুমিও অপরাধী। বিকাশ গভীর নিঃশ্বাস নিল। সে নিজেকে বলল, শুধু এক রাত। গেট খুলে গেল। নায়রা যেই ভেতরে পা রাখল, তাকে বিশ্বাসই হল না যে সে আর বৃষ্টিতে দাঁড়িয়ে নেই। বিকাশ দূরত্ব রেখে বলল, তুমি এখানে থাকবে না, পিছনে কোয়ার্টার আছে, ওখানেই থেকো, সকাল হলেই চলে যেও। নাইরা মাথা নাড়ল। সেই মুহূর্তে তার কাছে এটুকুও কোনো বরের চেয়ে কম ছিল না। রাত গভীর হতে লাগল। নাইরা কোয়ার্টারে বসে রইল। ঘুম তার চোখ থেকে কোষ দূরে ছিল। তাকে ভয় করছিল যদি সকাল হবার আগেই সবকিছু বদলে যায়।
অন্যদিকে বিকাশ তার ঘরে অস্থির ছিল। প্রতিটি ছোট শব্দে তার হৃদয় ধাড়াস করে উঠছিল। তার নিজের ওপর রাগ হচ্ছিল যে সে কোনো অচেনা মেয়েকে বাড়িতে ঢুকতে দিল কেন। বাইরে বৃষ্টি থেমে গিয়েছে, কিন্তু দুজনের মনেই ঝড় চলছিল। নায়রা ভাবছিল, যদি আজ এই পানাহা না পেত, তাহলে হয়তো সে বেঁচেও থাকত না। আর বিকাশ ভাবছিল সে একটা অচেনার ওপর ভরসা করে ঠিক করছে কিনা। রাতের সেই নিস্তব্ধতায় দুটো একদম আলাদা দুনিয়ার মানুষ একই ছাদে নিচে ছিল। একজন নিজের সম্মান আর জীবন বাঁচাতে লড়ছে, আর অন্যজন নিজের মানবতার সঙ্গে লড়ছে। সকালের প্রথম রশ্মির সঙ্গে দুজনের জীবন চিরকালের জন্য বদলে যাওয়ার ছিল, কিন্তু সেই রাতে এটা কেউ জানত না। কিন্তু তারপর তার সন্দেহ ফিরে এলো। সে নিজেকে কঠোর করল আর রান্নাঘরে গিয়ে বলল, তোমাকে এসব করার দরকার নেই। নায়রা ঘাবড়ে গেল। সে মাথা নিচু করে বলল, মাফ করবেন সাহেব, এমনই অভ্যাস। তার গলায় ভয়ও ছিল আর বিনয়ও ছিল। বিকাশ চায়ের কাপ তুলল, কিন্তু মনে তুমুল অশান্তি চলছিল।
সে নায়রাকে কিছু জিজ্ঞেস করতে চাইছিল, কিন্তু ভয়ও পাচ্ছিল। অবশেষে সে কঠিন স্বরে বলল, তুমি এখানে কেন এসেছ? সত্যি সত্যি বলো, কোনো মিথ্যে চাই না।
এটা শুনে নায়রার মুখ মলিন হয়ে গেল। সে চেয়ারে বসে পড়ল আর তার চোখ ভরে এলো। কিছুক্ষণ চুপ থাকার পর সে ধীরে ধীরে নিজের গল্প বলতে শুরু করল, কিভাবে বাবার মৃত্যুর পর মাই সবকিছু ছিল, কিভাবে মায়ের চলে যাওয়ার পর সেই বাড়ি, সেই সম্পর্ক তাকে ভয় দেখাতে লাগল, কিভাবে প্রতি রাতে তাকে মনে হতো সে নিরাপদ নয়। বলতে বলতে তার গলা ভেঙে গেল। সে বলল, সাহেব, যদি আমি ওখানে থাকতাম তাহলে হয়তো আজ বেঁচে থাকতাম না। আমার কারো কাছে কিছু চাই না, শুধু এভাবে বাঁচতে চাই। বিকাশ তাকে মনোযোগ দিয়ে শুনছিল। প্রথমবার তাকে মনে হল সামনে বসা মেয়েটা কোনো চালাক মানুষ নয়, বরং পরিস্থিতির শিকার। কিন্তু তার ভেতরের ভয় এখনও পুরোপুরি শেষ হয়নি। ঠিক তখনই বাড়ির একটা পুরনো চাকর রমেশ ভেতরে এলো। সে নায়রাকে দেখে ভ্রু কুঁচকে ফেলল আর পরে বিকাশকে আলাদা নিয়ে গিয়ে বলল, সাহেব, আজকাল এমন লোক অনেক হয়, পরে ভাষার সাবধানে থাকুন। রমেশের কথায় বিকাশের মনে আবার সন্দেহ ভরে গেল। সে নায়রার দিকে তাকাল, যে এখনও চুপচাপ বসেছিল। হঠাৎ সে কঠোর গলায় বলল, দেখো, আমি তোমাকে এখানে বেশি দিন রাখতে পারবো না। আমার জন্য এসব সহজ নয়। এটা শুনে নায়রার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। সে হাত জোড় করে বলল, আমাকে শুধু একটু সময় দিন, আমি কোনো রাস্তা খুঁজে নেব। বিকাশ তার অশ্রু দেখে তার মন গলে গেল। তাকে মায়ের কথা মনে পড়ে গেল, যিনি বলতেন, কারো অসহায়ত্বের মজা করো না। সে গভীর নিঃশ্বাস নিয়ে বলল, ঠিক আছে, আপাতত তুমি এখানেই থাকো, আমি দেখছি তোমার জন্য কি করা যায়। নায়রার বিশ্বাস হল না যে সে ঠিক শুনেছে। তার চোখে একটা নতুন আশা জ্বলে উঠল। দিন উঠতে লাগল। নায়রা পুরো মন দিয়ে বাড়ির কাজে হাত লাগাল। সে কোনো জিনিস ছোঁয়ার আগে অনুমতি চাইত। বিকাশ তাকে দূর থেকে দেখতে লাগল। তাকে মনে হচ্ছিল এই মেয়েটা তার দুনিয়ায় ঝড় নয়, বরং হয়তো শান্তি নিয়ে এসেছে। তবু সে নিজেকে বোঝাচ্ছিল যে আবেগে ভেসে যাওয়া ঠিক নয়। দুপুরে বিকাশ নায়রাকে তার পড়াশোনা সম্পর্কে জিজ্ঞেস করল। জানা গেল সে ইন্টার পর্যন্ত পড়েছে আর আরও পড়তে চায়। তার কথায় স্বপ্ন ছিল, কিন্তু ভয়ও ছিল। বিকাশ মনে মনে কিছু ঠিক করল, কিন্তু এখনও কিছু বলল না। সে শুধু এটুকু বলল, যদি তুমি পরিশ্রম করতে চাও তাহলে রাস্তা বেরিয়ে যাবে। সন্ধ্যা নামতে নামতে নায়রা নিজেকে কিছুটা হালকা অনুভব করল। তাকে মনে হচ্ছিল যে হয়তো ভগবান তার কথা শুনেছেন। অন্যদিকে বিকাশের ভেতরে এক অদ্ভুত লড়াই চলছিল। একদিকে তার ভয়, অন্যদিকে তার মানবতা। সে বুঝতে পারছিল না কে জিতবে। রাত হওয়ার আগে বিকাশ নায়রাকে স্পষ্ট কথায় বলল, আমি তোমাকে ভরসা দিচ্ছি, কিন্তু আমাকেও সময় দরকার। কোনো রকম ঝামেলা আমি সহ্য করব না। নায়রা মাথা নাড়ল আর বলল, আপনি যা বলবেন তাই করব।
সেই রাতে দুজনে আবার একই ছাদের নিচে ছিল, কিন্তু পরিস্থিতি বদলে গিয়েছে। এখন শুধু ভয় নেই, বরং একে অপরকে বোঝার চেষ্টাও ছিল। নায়রা তার বিছানায় শুয়ে ভাবছিল যে হয়তো এটাই প্রথম জায়গা যেখানে তাকে মানুষ হিসেবে বোঝা হয়েছে। আর বিকাশ তার ঘরে বসে ভাবছিল যে হয়তো এটাই প্রথমবার যখন সে কোনো অচেনার ওপর ভরসা করার সাহস দেখিয়েছে। বাইরে আকাশ পরিষ্কার ছিল, বৃষ্টি থেমে গিয়েছে, কিন্তু দুজনের জীবনে যে ঝড় উঠেছিল সেটা এখন একটা নতুন মোড়ের দিকে এগোচ্ছিল। এটা শুধু এক রাতের পানাহা থাকল না, বরং দুটো ভাঙা হৃদয়ের মাঝে একটা অজানা সম্পর্ক তৈরি হতে শুরু করেছে, যার গভীরতা এখনও কেউ অনুমান করতে পারেনি। সকালের রোদ যখন বাংলোর উঠোনে ছড়িয়ে পড়ল, তখন নায়রার মুখে কয়েকদিন পর হালকা একটা হাসি ছিল। গত দুদিনে সে যত ভয় পেয়েছে ততটা হয়তো সারা জীবনে পায়নি, কিন্তু এখন সেই ভয়ের সঙ্গে একটা নতুন আশাও জন্ম নিয়েছে। বিকাশ তাকে জোর করে কোনো কথার জন্য বলেনি, না কোনো রকম চাপ দিয়েছে। শুধু এটুকু বলেছে যে সে সততার সঙ্গে পরিশ্রম করুক আর নিজেকে প্রমাণ করুক। নায়রার কাছে এটাই সবচেয়ে বড় স্বস্তি ছিল। বিকাশ তার অফিসে যাওয়ার আগে নায়রাকে স্পষ্টভাবে বলল,
আমি তোমাকে কিছুদিনের জন্য এখানে থাকতে দিচ্ছি, কিন্তু এটা দয়া নয়। যদি তোমাকে এগোতে হয় তাহলে নিজেকে দাঁড়াতে হবে। নায়রা মাথা নিচু করে সম্মতি জানালো। তার কাছে এই সুযোগ কোনো বরের চেয়ে কম ছিল না। সে মনে মনে ঠিক করে ফেলল যে এই ভরসা সে কখনো ভাঙতে দেবে না। কয়েকদিনের মধ্যে বিকাশ নায়রার জন্য একটা ছোট চাকরির ব্যবস্থা করে দিল। সে তার অফিসে ফাইল সামলানো আর সাধারণ কাজ করতে লাগল। শুরুতে তার কাছে সবকিছু নতুন আর কঠিন লাগল। বড় বড় অফিস, ইংরেজিতে কথা বলা মানুষ আর নিজেকে সবচেয়ে আলাদা অনুভব করার ভয়। কিন্তু নায়রা হার মানল না। সে প্রতিদিন সময়ের আগে পৌঁছাত।
প্রতিটি কাজ মন দিয়ে করত আর কারো কাছে অভিযোগ করত না। অফিসের লোকেরা প্রথমে তাকে সন্দেহের চোখে দেখত। কেউ কেউ ভাবত সে শুধু সুপারিশে এসেছে তাই, কেউ তার চুপচাপ থাকাকে দুর্বলতা ভাবত। কিন্তু ধীরে ধীরে তার পরিশ্রম কথা বলতে লাগল। যে কাজ বাকিরা এড়িয়ে যেত, নায়রা না বলে করে ফেলত। বিকাশ সব দেখছিল, কিন্তু বাইরে থেকে সে কখনো তার প্রশংসা করেনি। সে চাইত নায়রা নিজেই নিজের জায়গা তৈরি করুক। এদিকে সমাজের জিভ চলতে লাগল, পড়শিদের কান খাড়া হয়ে গেল। কথা তৈরি হতে লাগল যে কোটিপতি ছেলে একটা গরিব মেয়েকে বাড়িতে রেখেছে। কেউ বলতো নিশ্চয়ই কিছু না কিছু গণ্ডগোল আছে, তো কেউ নায়রার চরিত্রে প্রশ্ন তুলতে লাগল। সোশ্যাল মিডিয়াতেও কিছু লোক নাম ছাড়াই খোঁচা দিতে লাগল। বিকাশের ব্যবসায়িক পার্টনাররা তাকে বোঝানোর চেষ্টা করল যে সে এই ঝামেলা থেকে দূরে থাকুক। বিকাশের কাছে এসব চুপসে যাচ্ছিল, কিন্তু সে চুপ করে রইল।
সে নায়রাকে এসব কথার উল্লেখ কখনো করেনি। সে চায়নি যে নায়রা আবার নিজেকে দুর্বল অনুভব করুক। কিন্তু নায়রা সব বুঝছিল। অফিসে লোকের ফিসফিসানি, পড়শিদের দৃষ্টি, সবকিছু তাকে ভেতর থেকে ভাঙছিল। তাকে মনে হতে লাগল যে তার উপস্থিতিতে বিকাশের জীবন কঠিন হয়ে যাচ্ছে।
এক সন্ধ্যায় অফিস থেকে ফেরার সময় নায়রা দেখল যে বিকাশ তার ফোনে কারো সঙ্গে জোরে কথা বলছে। আমার ব্যক্তিগত জীবনে প্রশ্ন তোলার তোমার কোনো অধিকার নেই, সে বলছিল। নায়রার হৃদয় বসে গেল। তাকে মনে হল এসব তার জন্যই হচ্ছে। সেই রাতে সে অনেকক্ষণ ঘুমাতে পারল না। তাকে মায়ের কথা মনে পড়ল। বেটি, যদি কখনো মনে হয় তুমি কারোর উপর বোঝা হয়ে উঠছ, তাহলে নিজেই পিছিয়ে যেও। পরের দিন থেকে নায়রা আরও বেশি চুপ হয়ে গেল। সে তার কাজে ডুবে থাকত, কারো সঙ্গে চোখে চোখ রেখে কথা বলত না। বিকাশ এই পরিবর্তন অনুভব করল, কিন্তু কিছু বলতে পারল না। তার ভেতরেও একটা সংগ্রাম চলছিল। একদিকে সমাজের চাপ, অন্যদিকে তার নিজের হৃদয় যে নায়রার কষ্ট বুঝছিল। এক রাতে যখন পুরো বাড়ি ঘুমিয়ে পড়েছে, নায়রা তার ছোট্ট ব্যাগ বের করল। সে একটা চিঠি লিখল। প্রতিটি শব্দ লিখতে লিখতে তার চোখ থেকে অশ্রু ঝরছিল। সে লিখল যে বিকাশ তাকে সম্মান আর ভরসা দিয়েছে, যা সে কখনো পায়নি, কিন্তু সে চায় না যে তার জন্য বিকাশের ক্ষতি হোক। সে লিখল, আমি নিজের জীবন নিজে সামলাব। আপনি যা করেছেন তা আমি কখনো ভুলব না। সকাল হবার আগেই নায়রা চুপচাপ বাড়ি থেকে বেরিয়ে গেল। না কোনো শব্দ, না কোনো অভিযোগ। শুধু একবার পিছনে ফিরে সেই বাংলোটাকে দেখল, যেটা তাকে আবার বাঁচার কারণ দিয়েছে। তার হৃদয় ভারী ছিল, কিন্তু মুখে এক অদ্ভুত শান্তি ছিল। তাকে মনে হল যে হয়তো এটাই সঠিক সিদ্ধান্ত। সকালে যখন বিকাশ উঠল আর নায়রাকে বাড়িতে না পেল, তখন তাকে অদ্ভুত লাগল। সে কোয়ার্টার দেখল, রান্নাঘর দেখল, সর্বত্র খুঁজল। অবশেষে তার চোখ পড়ল টেবিলে রাখা চিঠিতে। যতক্ষণ সে চিঠি পড়ছিল, তার হাত কাঁপতে লাগল। তাকে বোঝা গেল যে সে যে মেয়েকে আশ্রয় দিয়েছে, সে এখন তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। বিকাশ প্রথমবার তার হৃদয়ের কথা স্পষ্ট শুনতে পেল। তাকে বুঝতে পারল যে এটা শুধু দায়িত্ব বা মানবতার ব্যাপার নয়, কোথাও না কোথাও সে নায়রা ছাড়া নিজের জীবন কল্পনা করতে পারছে না। সমাজের কথা, ব্যবসার ভয়, সবকিছু সেই মুহূর্তে ছোট লাগল। অন্যদিকে নায়রা শহরের ভিড়ে একা হাঁটছিল। তার কাছে কোনো নির্দিষ্ট পরিকল্পনা ছিল না, শুধু এই ভরসা ছিল যে সে পরিশ্রম করে কিছু না কিছু করে নেবে। সে একটা ছোট এনজিওতে আশ্রয় নিল, যেখানে অসহায় মেয়েদের সাহায্য করা হয়। সেখানকার মেয়েদের মধ্যে তাকে নিজেরই ছায়া দেখা যেত। প্রথমবার তাকে মনে হল যে তার বেদনা একা নয়। সেদিনে সেখানকার কাজে হাত লাগাত আর রাতে চুপচাপ মাকে মনে পড়ে কাঁদত।
কিন্তু তার হৃদয়ের কোনো কোণে বিকাশের স্মৃতি এখনও বাকি ছিল। সে নিজেকে বলতো, এসব ঠিক আছে, এটাই ভালো। কিন্তু হৃদয় মানতে প্রস্তুত ছিল না। তিন দিন কেটে গেল, বিকাশের অস্থিরতা বাড়ছিল। অবশেষে তার জানা গেল যে নায়রা একটা এনজিওতে আছে। সে না ভেবেচিন্তে সেখানে পৌঁছে গেল। যখন সে নায়রাকে দেখল, তখন তার পা নিজে থেকে থেমে গেল। সেই নায়রা, কিন্তু আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি শান্ত। তার চোখে এখন ভয় নেই, বরং আত্মসম্মান ঝলকাচ্ছে।
নায়রা বিকাশকে সামনে দেখে চমকে উঠল। কিছুক্ষণ দুজনেই চুপ করে রইল। তারপর বিকাশ ভারী গলায় বলল, তুমি না বলে কেন চলে গেলে? নায়রার চোখ ভরে এলো। সে বলল, কারণ আমি আপনার জীবনের বোঝা হতে চাই না। আপনি আমাকে অনেক কিছু দিয়েছেন, কিন্তু বদলে আমি আপনাকে সমস্যা দিয়েছি। বিকাশ প্রথমবার খোলাখুলি তার হৃদয়ের কথা বলল। সে বলল যে নায়রার চলে যাওয়ার পর তাকে বোঝা গেছে যে মানুষ শুধু টাকায় বড় হয় না, বরং তার সিদ্ধান্তে বড় হয়। সে বলল, লোকে কি বলবে এই ভয়ে আমি নিজেকে থেকে দূরে সরে গিয়েছিলাম, কিন্তু তোমার ছাড়া আমার নিজের জীবনই অসম্পূর্ণ লাগছে। নায়রা মাথা নিচু করল। সে বলল, আমি সবসময় শিখেছি যে পরিস্থিতির সঙ্গে লড়াই করো, কারো ওপর নির্ভর করো না। বিকাশ হেসে উত্তর দিল, আর আমি তোমার কাছে শিখেছি যে মানবতা ভয়ের চেয়ে বড়। সেই মুহূর্তে দুজনেই বুঝল যে এই সম্পর্ক কোনো অনুগ্রহ বা বাধ্যবাধকতার নয়, বরং সমানাধিকার আর সম্মানের। কিছুদিন পর বিকাশ নায়রালিন জিওর জন্য খোলাখুলি সাহায্য করল।
সে সেখানকার মেয়েদের জন্য কাজ আর শিক্ষার ব্যবস্থা করল। এবার কোনো লুকোছাপা ছাড়া, কোনো ভয় ছাড়া। সমাজ আবার কথা তৈরি করল, কিন্তু এবার বিকাশ চুপ করে থাকল না। সে স্পষ্ট বলল, যদি কারো সাহায্য করা অপরাধ হয়, তাহলে সে এই অপরাধ বারবার করবে। সময়ের সঙ্গে নায়রা আর বিকাশের সম্পর্ক আরও গভীর হতে লাগল। নায়রা তার পড়াশোনা আবার শুরু করল। বিকাশ প্রতি পদক্ষেপে তার পাশে দাঁড়িয়ে রইল, কিন্তু কখনো তার সিদ্ধান্তে প্রভাব ফেলল না। একদিন বিকাশ নায়রাকে জিজ্ঞেস করল, তুমি কি তোমার জীবন আমার সঙ্গে চলতে চাও? এই প্রশ্ন কোনো চাপের সঙ্গে নয়, বরং পুরো সম্মানের সঙ্গে ছিল। নায়রার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। সে বলল, যেদিন আমি আপনার কাছে শুধু এক রাতের পানা চেয়েছিলাম, সেদিন আমি ভাবতেও পারিনি যে কেউ আমাকে মানুষ হিসেবে বুঝবে। যদি এই সম্পর্ক সমানাধিকার আর ভরসার ওপর হয়, তাহলে আমি হ্যাঁ বলছি। তাদের বিয়ে খুব সাদামাটাভাবে হল।
না কোনো আড়ম্বর, না কোনো হইচই। কিছু আপনজন, এনজিওর মেয়েরা আর সেই উঠোন, যেখান থেকে এক রাতের ভয় আর বৃষ্টি দিয়ে গল্প শুরু হয়েছিল।
নাইরা লাল শাড়িতে নয়, বরং আত্মসম্মানে সেজেছিল। বিকাশের মুখে প্রথমবার সত্যিকারের খুশি ছিল। বিয়ের পরেও নাইরা তার পরিচয় ছাড়ল না। সে এনজিওর সঙ্গে যুক্ত রইল আর বিকাশ সবসময় তার পাশে দাঁড়াল। দুজনে মিলে প্রমাণ করল যে সম্পর্ক তখনই মজবুত হয় যখন তাতে সমানাধিকার আর বোঝাপড়া থাকে। এই গল্পের শিক্ষা শুধু এটুকু যে মানবতা আজও বেঁচে আছে, শুধু তাকে সুযোগ দেওয়ার দরকার। কখনো কখনো কারো শুধু আশ্রয় নয়, বরং সম্মানের দরকার হয়।
আর যখন আমরা ভয়ের ওপর উঠে সঠিক সিদ্ধান্ত নিই, তখন জীবন নিজেই রাস্তা দেখিয়ে দেয়। এখন আপনাদের কাছে প্রশ্ন, যদি আপনার দরজায় কোনো অসহায় মানুষ সাহায্য চায়, তাহলে আপনি সমাজের ভয়ে মুখ ফিরিয়ে নেবেন, নাকি নিজের মানবতাকে সামনে রাখবেন? বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের গল্প। আপনাদের সবাইকে কেমন লাগল কমেন্ট বক্সের মাধ্যমে আমাদের অবশ্যই জানান।